প্রভাবশালী ফোর্বস ম্যাগাজিন ২০২১ সালের শীর্ষ ১০ ধনী ব্যক্তির তালিকা প্রকাশ করেছে। বিশ্বের ২৬৬০ জন বিলিয়নারের তালিকায় ১৮০০ জন নতুন করে নিজেদের নাম লিখিয়েছেন। এই তালিকায় এমনও সম্পদশালী রয়েছেন যাদেরকে ধনীদেরও ধনী বলা যায়। তালিকায় থাকা ৬ জনেই আমেরিকার অধিবাসী। বাকি ৪ সৌভাগ্যবান ধনী ভারত, ফ্রান্স, চীন এবং হংকংয়ের অধিবাসী। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে জানা যাক ২০২১ সালে কে কে সবথেকে বেশি আয় করল। এক নম্বরে ইলন মাস্ক। ইলন মাস্ক সম্পর্কে জানে না এমন ব্যক্তি খুঁজে পাওয়াটাই দুষ্কর। টেসলা এবং স্পেস এক্সের মালিক তিনি। মাস্কের মোট সম্পদের পরিমাণ ২৬৫.৪ বিলিয়ন ডলার। ২০২১ সালে তার উপার্জিত সম্পদের পরিমাণ ১০৯.৮ বিলিয়ন ডলারেরও বেশি। গত নভেম্বরেই মাস্ক ৩০০ বিলিয়ন ডলারের মাইলফলক স্পর্শ করেন। ফোর্বসের করা ২০২০ সালের শীর্ষ ধনীর তালিকাতেও তিনি ছিলেন। প্রায় ১১০ বিলিয়ন ডলার আয় করার মাধ্যমে ২০২১ সালেও যেন নিজের রেকর্ডকেই আবার ছুঁয়ে দিলেন তিনি। ২ নম্বরে গৌতম আদানি এবং তার পরিবার। ভারতের এই ধনকুবেরের মোট সম্পদের পরিমাণ ৮১.১ বিলিয়ন ডলার। চলতি বছরে তার সম্পদ বেড়েছে ৫২.৫ বিলিয়ন ডলারের মতো। আদানি গ্রুপ মূলত অবকাঠামো উন্নয়ন, বিদ্যুতের প্লান্ট এবং আবাসন ব্যবসার সাথে জড়িত। চলতি বছরে আদানি গ্যাসের শেয়ার বেড়েছে ৪০০%। আদানি ট্রান্সমিশনে ৩৩০% এবং কনগ্লোমারেট আদানি এন্টারপ্রাইজের ২৫০% শেয়ার বৃদ্ধি হবার ফলে আদানি এবং তার পরিবার ফোর্বস ম্যাগাজিনের তালিকায় দ্বিতীয়তে স্থান করে নিয়েছেন। ৩ নম্বরে ল্যারি পেজ। গুগলের মাতৃ প্রতিষ্ঠান অ্যালফাবেটের শেয়ার ৭১% বেড়ে যাওয়াতে কোম্পানিটির সহ প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান ল্যারি পেজের নাম এই তালিকায় তৃতীয় স্থানে এসেছে। ল্যারি পেজের মোট সম্পদের পরিমাণ ১২৬.৩ বিলিয়ন ডলার। চলতি বছরে তিনি আয় করেছেন প্রায় ৫০ বিলিয়ন ডলারের কাছাকাছি। ৪ নম্বরে ল্যারি এলিসন। প্রযুক্তি প্রতিষ্ঠান ওরাকলের সহ-প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান ল্যারি এলিসন ১৩৫.৭ বিলিয়ন ডলার নিয়ে এই তালিকার চতুর্থ অবস্থানে আছেন। তিনি ২০২১ সালে ৪৭.৫ বিলিয়ন ডলার আয় করেছেন। এলিসন টেসলার দ্বিতীয় শীর্ষ অংশীদার, যিনি টেসলার ৩ মিলিয়ন শেয়ার ক্রয় করে কোম্পানিটির ১.৫% মালিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
৫ নম্বরে সের্গেই ব্রিন। গুগলের সহ প্রতিষ্ঠাতা সের্গেই ব্রিন ১২১.৭ বিলিয়ন ডলার সমমূল্যের সম্পদের মালিক। ২০২১ সালে তিনি ৪৬.৭ বিলিয়ন ডলার আয় করেছেন। তিনি পার্কিনসন রোগের জন্য গবেষণা প্রতিষ্ঠানও চালু করেছেন। ৬ নম্বরে বার্নার্ড আর্নল্ট এবং তার পরিবার। ফ্রান্সের এই ধনকুবেরের মোট সম্পদের পরিমাণ প্রায় ১৯৪ বিলিয়ন ডলার। ২০২১ সালে আর্নল্ড এবং তার পরিবার ৪৩ বিলিয়ন ডলার আয় করেছেন। বছরের শুরুর দিকে আর্নল্ডই ছিলেন বিশ্বের শীর্ষ ধনী। ৭ নম্বরে স্টিভ বলমার। মাইক্রোসফটের প্রাক্তন সিইও বলমারের মোট সম্পদের পরিমাণ ১০৭.৫ বিলিয়ন ডলার। এই বছরে তিনি মোট ৩২.৩ বিলিয়ন ডলার আয় করেছেন। ৮ নম্বরে ঝ্যাং ইমিং। ফোর্বসের তালিকায় স্থান পাওয়া চীনের এই ধনকুবেরের মোট সম্পদের পরিমাণ ৫৯.৪ বিলিয়ন ডলার। ২০২১ সালে তার আয় বৃদ্ধি পেয়েছে ৩১.৭ বিলিয়ন ডলার। বাইটডান্স প্রতিষ্ঠানের মালিক ঝ্যাং ইয়ং। কোম্পানিটির ২২% শেয়ার তার অধীনে। তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম টিকটক সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। ৯ নম্বরে রবিন জেং। ফোর্বসের এই তালিকায় স্থান পাওয়া রবিন জেং হংকংয়ের অধিবাসী। ইলেকট্রনিক্স গাড়ির ব্যাটারি প্রস্তুতকারী প্রতিষ্ঠান কন্টেম্পোরারি অ্যাম্পোরেক্স টেকনোলজির মালিক তিনি। সম্প্রতি তার কোম্পানির শেয়ার ৫৮% বেড়ে যাওয়াতে তিনি এই তালিকার নবম স্থানে চলে এসেছেন। ১০ নম্বর বিল গেটস। গেটস ২০২১ সালে মাত্র ১৮.৯ বিলিয়ন ডলার আয় করে ফোর্বসে করা এই তালিকায় দশম অবস্থানে আছেন। সাবেক এই শীর্ষধনী বর্তমান মোট সম্পদের পরিমাণ ১৩৯.২ বিলিয়ন ডলার। তার সাবেক স্ত্রী মেলিন্ডার সাথে বিবাহ বিচ্ছেদের কারণেই তার মোট সম্পদের পরিমাণ কমে গেছে বলেই মনে করেন অনেকে। তবে বিল গেটস বলেন, পরিস্থিতি যাই হোক পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া কখনোই সহজ না। সম্প্রতি গেটস মেলিন্ডাকে বিবাহ বিচ্ছেদের আইন অনুযায়ী কমপক্ষে ৬.২ বিলিয়ন ডলার সমমূল্যের সম্পদ হস্তান্তর করেছেন। প্রিয় দর্শক, দ্রুততম সময়ে ধনী হওয়ার উপায় কি আছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই অজানাকে জানার সুযোগ করে দিন।